আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে যাচ্ছি সীতাকুণ্ড খৈয়াছড়া ঝর্ণা এবং চন্দ্রনাথ পাহাড়। একদিনে দুইটা প্রোগ্রাম হঠাৎ করে করে ফেললাম। তো আমরা চট্টগ্রামের ছেলে হয়ে খুবই কম যাওয়া হয় ওই জায়গাগুলোতে। তো আজকে আমরা দেখাবো খুবই কম খরচে কিভাবে আপনারা এই জায়গাগুলোতে চলে যাবেন। তো আপনারা যদি চট্টগ্রামের হয়ে থাকেন, চলে আসবেন মাদারবাড়ি মোড়ে, রেল লাইনের আগে করে বাস স্ট্যান্ডের ওইখানে। ওইখানে উত্তরা কিছু গাড়ি আছে, ওইখানে উঠে যাবেন। একজনে 60 থেকে 80 টাকা করে নেবে। আমাদের গাড়ির সিট নেওয়া হয়ে গেছে। যেহেতু সকাল ভোরে বের হয়েছি, একটু নাস্তা পানি করে নিব, কারণ 2-2.5 ঘন্টার পথ এইখান থেকে, অনেক সময় লাগবে যাইতে। আমরা রওনা দিয়ে দিলাম। আজকের ওয়েদারটা কিন্তু অনেক মারাত্মক খারাপ, এটা আপনারা না দেখলে বুঝবেন না। দেখাচ্ছি, একটু দেখেন জুম করে কি পরিমাণ বৃষ্টি পড়তেছে। সবাই টেনশনে পড়ে গেছি, ঝর্ণায় কি পরিমাণ পানি হবে। মেঘের দিকে তাকাইলে মনে হচ্ছে যে আমার বন্ধুর এক্স গার্লফ্রেন্ড তার সাথে রাগ করে আরো বেশি খেপে যাচ্ছে। আমরা বাস থেকে সীতাকুণ্ড বাজারে নামি একটা সিএনজি নিয়ে নিলাম রিজার্ভে, 100 টাকা বলবে, 80 টাকা দিয়ে নিয়ে নেবেন। আর বিশেষ করে একটা কথা মাথায় রাখবেন, ওরা ঢাকাইয়া পাইলে কিন্তু মুরগি বানায় ভালো করে। ফাইনালি আমরা চলে আসলাম চন্দ্রনাথের এরিয়ার মধ্যে। অনেক সুন্দর মেঘ দেখা যাচ্ছে, আমি তো দেখে ফিদা। আপনারা যদি প্রথমে গিয়ে থাকেন পাহাড়ে, তাহলে 10 টাকা করে এখানে বাঁশ আছে, বাঁশ নিয়ে নেবেন। আমাদের যেহেতু আগের এক্সপিরিয়েন্স আছে, এজন্য আমরা বাঁশ নিলাম না। আমার বন্ধু তো অনেক খুশি, তার জীবনের প্রথম এত বড় পাহাড়ে উঠবে, এটা একটা চ্যালেঞ্জিং হয়ে গেল না? আমার বন্ধু আজকে অনেক খুশি, ও বলে যে চন্দ্রনাথে আমারে ডাকতেছে, আমার থেকে তাড়াতাড়ি যাইতে হবে। আজকে এখানে এমন পরিমাণ কাদা হয়েছে বৃষ্টির কারণে, আমাদের উঠতে কোনো কষ্ট হচ্ছে না। তারপরেও আপনারা যদি প্রথমবার আসেন তাহলে অবশ্যই অবশ্যই বাঁশ এবং অ্যাংলেট নিয়ে নেবেন, না হলে পায়ে ব্যথা পাবে।
বন্ধু, তোর এই জন্য বলছি, বান্ধবী টান্ধবী ছাড় দে, বান্ধবী টান্ধবী ছাড় দে।
তো দীর্ঘ অনেকক্ষণ হাঁটার পরেও আমার অনেক ভালো লাগতেছে, দৌড়ে দৌড়ে উঠে যাচ্ছি, সবাই বাঁশ নিছে হাতে, আমি বাদে। এই জন্য বলছি ভাই, আমার আগের এক্সপিরিয়েন্স আছে। প্রাকৃতিক দৃশ্য দেখলে আপনি পাগল হয়ে যাবেন, আপনার ইচ্ছে করবে সারা জীবন আপনি এখানে থাকি যাইতে। তো আপনি যদি মোটা মানুষ হয়ে থাকেন, জীবনেও আসার পরিকল্পনা করবেন না, না হলে অর্ধেক পথে আপনার জিহ্বা বাইরে যাবে। পোলা পাইন, আমরা চিকন চিকন হয়ে হাঁপাই গেছি, আপনি মোটা হইলে তো শেষ হয়ে যাবেন এখানে। আমার লুচ্চা বন্ধু জীবনে ভালো হবে না। আর বেচারা মেয়েটা দেখেন কিভাবে যুবতী হয়ে আসছিল, বৃদ্ধ হয়ে যাচ্ছে পাহাড় থেকে। তো বেশি কথা না বলে আমরা প্রকৃতিটা অনুভব করি, আপনারা ঘরে বসে মোবাইলে দেখেন। কি করবেন আর, ফার্মের মুরগি, আসতে তো পারবেন না। ভাই, আকাশটা দেখলে তো মাথা পাগল হয়ে যায়। আপনারা কিভাবে ঘরে বসে থাকেন আমি বুঝলাম না।
তো আমরা এখানে কিছু টাইম ছবি তুললাম, ভিডিও করলাম। একটু দেখেন কত যে সুন্দর আল্লাহর সৃষ্টি, এটা না আসলে আপনি জীবনেও বুঝবেন না। তো ফাইনালি আমরা চন্দ্রনাথের উপরে উঠে গেলাম। হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক জোরে বৃষ্টি পড়তেছে, সবাই ছাতা নিয়ে বসে আছে, আমরা প্রকৃতি অনুভব করতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। সবচাইতে দেখার মতো দৃশ্য হলো এটা, মন্দিরের এদিক দিয়ে সিঁড়ি আছে, এটা গাছপালা, মেঘ দেখা যায়, মেঘের দেখা মিললেও আমাদের। তো আমাদের চন্দ্রনাথ ঘোরা শেষ, এখন চলে যাব খৈয়াছড়া ঝর্ণায়। খৈয়াছড়ার এটা পার্ট 2-তে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।